পৃথিবীতে কিছু সুখ আছে প্রগাঢ়, ভীষণ তীব্র, ভীষণ মজার, অসম্ভব মজার। এগুলোর মধ্যে সবথেকে বড় হচ্ছে নেশার মজা আর যৌন কেলেঙ্কারির মজা। এই দুইটা মজা মিলে একটা মানুষ পৃথিবীর সবথেকে সুখী হতে পারে, কিন্তু বাস্তবে পারে না। কতগুলো কারণ আছে, তার মধ্যে সবথেকে প্রধান কারণ হলো সমাজের কেউ তাকে অ্যাকসেপ্ট করে না, ব্যক্তি কাউ কেউ তাকে সমীহ করে না, ভালোবাসে না, পছন্দ করে না, তাদের বিরুদ্ধে দুর্নাম হয়, নোংরা কথা চলে। ফলে হয় কি, যেই সময়টুকু সে নেশার মধ্যে আছে, যে সময়টুকু যৌন কেলেঙ্কারির মধ্যে আছে, সেই সময়টুকু সে ভীষণ তীব্র অসম্ভব মজা অনুভব করে, কিন্তু পরক্ষণে এটা নিমিষেই শেষ হয়ে যায়। ওই যে সমাজ মেনে নেয় না, ব্যক্তি মেনে নেয় না, সংসার টেকে না, প্রেম টেকে না, কোনো সুখ স্বাচ্ছন্দ্যই সে আর পায় না, সে অবাঞ্ছিত। এই যে রাজনীতি করে, কত কষ্ট করে, কেন? কারণ সবাই তাকে ভালোবাসবে, সবাই তাকে সমীহ করবে, সবাই তাকে ভয় করবে, সবাই তার পাশে থাকবে, এই কারণে। কিন্তু যে নেশাখোর, সে কারো পাশে থাকতেও চায় না, কারণ তার ধ্যান জ্ঞান ওই নেশার দিকে চলে যায়। আমার বন্ধু এতদিন পরে দেখা, পদ্মা নদী, বাদাম খাওয়া একসাথে, জ্যোৎস্না রাত, সেই পদ্মা নদীতে নৌকা ভ্রমণের উদ্দেশ্যে আমরা রওনা হচ্ছি। তখন এক বন্ধু চলে গেল, কারণ ওই যে প্রগাঢ় নেশা, যৌন কেলেঙ্কারির নেশা, সেই যৌন কেলেঙ্কারিতে যে মজাটা পায়, বাকি সময়টা সে অর্থ সঞ্চয়, বিভিন্ন কাজের মধ্যে সে ডোবার চেষ্টা করে, যাতে তার ওই সুযোগটা আবারও আসে। একটা মেয়ের কথা যদি আপনি বলেন, সে মেয়েটা দেখবেন কোনো কারণে যদি যৌন কেলেঙ্কারিতে যায়, সে আবার নেশার সাথেও জড়িত হয়। কেন? কারণ ওই যে, যে ছেলেরা তাকে যৌন কেলেঙ্কারিতে নিয়ে আসছে, তাকে আরো নিবিড়ভাবে পাওয়ার জন্য একটা দল গঠন করে সবাই সুখ করার জন্য সেই নারীকে যৌন কেলেঙ্কারির পাশাপাশি আবার নেশাগ্রস্ত করে তোলে। তখন বিরল আনন্দে আত্মহারা সবাই হয়ে থাকে। পুরুষদের ক্ষেত্রে কিছুটা মেকআপ হলেও ওই নারীর ক্ষেত্রে হয় না। তাকে সবাই ছিছি করে, বাজে ভাবে, নোংরা ভাবে।
একটা সময় সে সঙ্গীহীন হয়ে পড়ে। কারণ একই মজা কতদিন? তার কারণ হলো যে তার আত্মদংশন আছে। তার ভেতরে একটা কষ্ট থাকে, যে কষ্টটা আবার দাউ দাউ করে জ্বলে ওঠে। তার মানে চুলায় আগুন আস্তে আস্তে জ্বলছে। আবার মাঝে মাঝে আপনি যদি ঠোকা দেন, আরো খড়ি দেন, তাহলে আরো দাউ দাউ করে জ্বলে। এদের ভেতরের কষ্টটা এরকম দাউ দাউ করে জ্বলে। তাহলে এখান থেকে বাঁচার পথ কি? বাঁচার পথ হলো কষ্টকে সুন্দরভাবে আলিঙ্গন করে, কষ্টকে নিজের জীবনের অংশ মনে করে, আবার অতি সুখটাকে খারাপ মনে করে, অতি সুখটাকে ভয় পেয়ে আতঙ্কগ্রস্ত হয়ে নিজেকে সেই পথ থেকে আড়াল করাটাই একমাত্র সমাধান।